ওই দেখো ভাই, ফাইনালি ভাই একটা আটকে গেছে সকাল বড় বড় পাতার সঙ্গে সঙ্গে ভাই একটা আটকে গেছে, কিন্তু বক সবটি আসি দেখছি উপরে কি পরিমাণ ঘোরাফেরা করতেছে। বক সবটি আসে, ওই যে ওই যে দেখো বক সবটি আসে উপরে কি পরিমাণ ঘোরাফেরা করতেছে। এই যে দেখো বক সবটি, মানে ওই একটা আটকে গেল না, এ উদ্যোগে ওরা সবাই মানে প্রচুর লাফাইতেছে। এখন সব মানে কি এক অবস্থা করতেছে। বাট মাশাল্লাহ মাশাল্লাহ ভাই মাশাল্লাহ একটা ধরতে পারলাম মাশাল্লাহ। অনেক পরিশ্রমের পরে একটা ধরতে পারলাম, বাট জানি না আবার ফাতে থুমু দেখি পাই কিনা এক দুইটা। এই দেখছো সবটি কি করে, মাশাল্লাহ। এই দেখছো ওর ওর মনে হয় সবটি এর এইখানে ঘুরে ফিরে করতেছে। আমার লাজেন খাইয়া লাগবে বুঝছো না, এই এক অবস্থা। আর অনেক সাধনার পরে এটা পাইছি আজকে বুঝছো, অনেক কষ্ট করে পাইছি, অনেক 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 পরিশ্রম করি দিন আজ ফার্স্ট আমি এটাকে পাইলাম। তো এখন খুলবো। এটা একটা হরকা সিস্টেম, বুঝতে পারছো সবাই? এইটা হচ্ছে একটা হরকা সিস্টেম, বাট হরকাটা লাগছে কই, এটা খোঁজ করতেছি আমি, হরকা তো পাইতেছি না। পাইছে ওর গলায় আছে না, গলায়। আমি তো একলা ভিডিও করি, বাট এই কারণে কোনো কিছু করতে আমার প্রচুর কষ্ট হয়ে যায়। দেখছো হাতে লয়ে নিলাম। আল্লাহর কাছে লাখ লাখ শুকর, অনেক পরিশ্রমের পর একটা ধরতে পারলাম। জানি না আরগুলো আজকে হুরা দিন ভয়ে আসবে কিনা, তো বাট দ্রুত ব্যাগে ঢুকালে না সমস্যা আছে। এই যে ব্যাগ, তো এক হাতে তো বুঝো নাই, প্রচুর কষ্ট হয়ে যায়। দেখছো ও ব্যাগটা ধরে রাখলো কেমনে, কেমনে কি করি বলো।